স্নানযাত্রার পর অনবসর কাল কাটিয়ে নবযৌবন হয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেবের। বন্ধ গর্ভগৃহের দরজা খুলে আজই মন্দির দালানে ভক্তদের দর্শন দিয়েছেন জগন্নাথ দেব। মাহেশে জগন্নাথের রথযাত্রা উৎসবে সকাল থেকে ভিড় বহু মানুষজনের। স্বপ্নাদেশ পাওয়া দারু কাঠ দিয়ে তৈরি জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি 6 শতকের বেশি সময় ধরে পূজিত হয়ে আসছে মাহেশের জগন্নাথ মন্দিরে। খিচুড়ি, অন্ন, পায়েস এই তিন নিয়ে MAHESH. পুরীর পর দেশের প্রাচীন রথযাত্রা হুগলির শ্রীরামপুরের MAHESH রথযাত্রা। এবছর মাহেশের রথযাত্রা 628তম বর্ষে পদার্পণ করল। মার্টিন বার্ন কোম্পানির তৈরি লোহার রথের বয়স 138 বছর। আগে ছিল কাঠের রথ, বর্তমানে এই রথের দেখভাল করে কলকাতা শ্যামবাজারের বসু পরিবার। 9 চূড়া বিশিষ্ট এই রথ 50 ফুট উচ্চতার, লোহার 12টি চাকা রয়েছে। পুরীর পর ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা মাহেশের রথযাত্রা। রথযাত্রায় জগন্নাথ মন্দিরের পাশে স্নানপিড়ির মাঠে বসেছে মেলা। সকাল থেকে চলছে পুজোপাঠ, ভক্তরা ভিড় জমিয়েছেন জগন্নাথ দেবের মন্দিরে। এরপর বিকেল 4টে নাগাদ রথের রশিতে পড়বে টান।
Disconnected.
Hello, আমাদের সকাল 5টার সময় মঙ্গল আরতি হয়েছে, এখন আমাদের ভোগ নিবেদন হচ্ছে। হ্যালো।
এই স্বপ্নাদৃষ্ট দারুমূর্তিকে উদ্দেশ্যে ঘোষণা, ওপরে যে লাইনটি করা হয়েছে সেটি শুধুমাত্র ভোগের লাইন, অযথা এখানে ভিড় বাড়াবেন না। চাতালে যে লাইনটি ধীরে ধীরে জগন্নাথ শৃঙ্খলা সৃষ্টি করবেন না। জগন্নাথ দেবকে এসে আপনারা অযথা এসে ভিড় করবেন না। সকলের জন্য দারুমূর্তি রয়েছে, সকলে অযথা ভিড় বাড়াবেন না, আপনারা সকলের উদ্দেশ্যে ঘোষণা।
MAHESH MAHESH MAHESH, যথা প্রভু জগন্নাথ বিভু পরমেশ, এমন দয়াল ঠাকুর কোথায় আছে, সকল ব্যথার শেষ। অগণিত ভক্তদের ঢল নামছে। ভোর 5টার সময় আমাদের মঙ্গল আরতি হয়েছে, অগণিত ভক্তদের ঢল নামবে। আজকে আমাদের রেকর্ড সংখ্যক ভিড় হবে। প্রতি বছরের যত ভক্ত সংখ্যা হয়। আমরা এবছর আশা করছি আরও ভক্ত সংখ্যা বাড়বে, তার জন্য পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ আছে। আমাদের সকাল থেকেই পুজো অর্চনা চলছে। দুপুর 2টোর সময় আমাদের দামোদর হবে। প্রথম উঠবে নারায়ণ শিলা, কারণ উনিই তো নারায়ণ, সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, আর কলিতে উনি যেহেতু জগন্নাথ, উনি যুগে যুগে অবতীর্ণ হয়ে আছেন। প্রথমে উঠবে আমাদের নারায়ণ শিলা, তারপরে উঠবে মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের নাথ পরমপিতা জগন্নাথ দেব। আমরা পৌন্ডি যাত্রা করে নিয়ে যাব, ওখানে রাজ সিংহাসনে রথের ওপর ওখানে অধিষ্ঠান করাবো, ওখানে পুষ্পমাল্যে ভূষিত করব, স্বর্ণালঙ্কারে ভূষিত করব, ওখানে কানপাশা হাত পরিয়ে দেবো, মাথার সোনার মুকুট পরিয়ে দেবো, ওখানে আরতি হবে, ওখানে চামর, ওখানে কর্পূর আরতি হবে, তারপরে পূজা অর্চনা হবে, তারপরে আমাদের রথের রশি টান শুরু হবে ঠিক বিকাল 4 ঘটিকায়। আমরা।
এই স্বপ্নাদৃষ্ট দারুমূর্তিকে।